আসসালামু আলাইকুম, সাইদ ব্লগে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার শিবগঞ্জ থানার বড়িয়া হাট থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে এ হাটের বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। এ হাটে কি কি পণ্য কেনা বেচা হয়। যেহেতু এটি গ্রামীণ হাট, এখানে টাটকা শাকসবজি, মাছ, তরি তরকারি সব কিছু পাওয়া যায়। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। এই হাটে আসতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে মোকামতলা বাস স্ট্যান্ড। আর মোকামতলা বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা অটো বা সিএনজি ভাড়া দিয়ে খুব সহজে এই হাটে চলে আসতে পারবেন। আর গ্রামের দুই পাশের গ্রামের ক্ষেত খামার, বাড়িঘর, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে খুব সহজেই এই হাটে চলে আসতে চলে আসবেন। এটি একটি সাপ্তাহিক হাট, সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে একটানা বেচাকেনা। মানুষের কলকাকলিতে ভরে ওঠে হাটের পরিবেশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ হাটে আসে আর তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কেউ এই হাটে আসে সবজি বিক্রি করতে, কেউ আবার হাট থেকে সদাই নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সারাদিন এভাবেই চলে কর্মব্যস্ততা। ওজন ভাইজান, মুরগিটা কত করে দাম চাইতেছেন কেজি?
কেজি নয়, এটা পিস হয় এমনি। ঠিক আছে,
পিস বা না? ও, কত করে?
দুটো আটশো টাকা আছে, আটশো টাকা আছে।
আটশো টাকা। এমনি বলে কত কত বললো?
ওইতে
সাতশো টাকা দেন একদম, যান।
তাই
ওগুলো দাম দাও তো, দাও তো, ওগুলো দেয়নি ভাই, সাতশো পাওয়া যায় একজন দেয়নি,
না না আমি এমনি কি করব, আমার কিনুম না।
ভিডিও ও ভাই বেশি নি এখনো, হাতি লাগেনি কাম লাগবে।
কাকা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইতেছেন দাম?
একদম
চারশো। তো এগুলো পিস হিসাবে বিক্রি হয় না? কেউ নিয়ে আসছে দেশি মুরগি, কেউ নিয়ে আসছে আলু, কেউ নিয়ে আসছে সবজি।
সবই পর্যায়ক্রমে বিক্রি করবে। তারপর আবার তাদের সেই টাকা দিয়ে বাজারঘাট করবে, বাজারঘাট করে আবার হাট থেকে চলে যাবে। এই হাটগুলো গ্রামের মানুষের জীবনে একটি উৎসব। প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবারে এই সাপ্তাহিক হাটটি বসে। সারা দিন জমজমাট কেনাবেচা চলে।
হাঁসের বাচ্চা আপনার কত করে পিস বেচতেছেন?
বেচা ঠিক আছে, কাস্টমার কম।
একটু দাম কম আজকে না? এই যে হাঁসের বাচ্চা। ভাই মুরগি কত করে বিক্রি করতেছেন আজকে?
মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এর হাঁস কি আপনারই?
হ্যাঁ, তার আগে
আপনি এটা পালেন না এ গ্রাম থেকে কিনে আনছেন?
আমরা এগুলো হাটতে কিনে হাটতে কিনে বেচা করি।
হাটে বিক্রি করেন না? এই হাটে যে গৃহস্থরা নিয়ে আসে তাদের কাছ থেকে কিনেন।
হ্যাঁ, তাদের কাছে।
এই হাটটা সপ্তাহে কবে বসে?
আপনার মনে করেন সপ্তাহের মধ্যে দুই দিন, বৃহস্পতিবার আর সোমবার।
এই হাটে কি এমনি গরু ছাগল ওঠে? দাম কম, চারশো সাড়ে চারশো টাকা মন। আর এই শিবগঞ্জে কিন্তু আলুর জন্য বিখ্যাত। যে আসসালামু আলাইকুম, এটা কি আলু?
ওটা সূর্যমুখী, সূর্যমুখী।
সূর্যমুখী। এটা কেজি বেচেন না মন বেচে বিক্রি করেন? এটা আচ্ছা আচ্ছা, এটা এটা মন কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ, এটা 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 এটা
কত টাকা মন? সাড়ে চারশো টাকা মন না? আর এটা কি আলু? এই যে এটা, এটা কত মন? এগুলো কি বলে? কত করে বিক্রি করেন? সত্তর টাকা পিস। আর এটা, এগুলো আপনি নিজেই বানান না? আর এই জিনিসটা কি? এটা কত? কি কলা এটা? চাম্পা কলা না? সবরি কলা কত করে হালি বিক্রি করতেছেন আজকে? অন্য মানুষের বেচা কলা কার আপনার? আরেকজনের।
এটা কি চাম্পা কলা না সবরি কলা? চাম্পা। দর্শক বন্ধুরা, যেহেতু গ্রামের হাট, অনেক বেচা কলা কিন্তু এই হাটে বিক্রি হয়। এই যে সবরি কলা, সবরি কলা কত করে হালি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনার গাছের কলা না? হ্যাঁ। কলার বাগান করছেন?
না, বাড়ির ধারত দুটা গাছ গাছ তাই।
ও ভাই লাগাইছেন।
আচ্ছা দিয়েছো না যাও।
হলুদ কার এগুলা আপনার? এগুলা কেজি হিসাবে বিক্রি করেন? কত করে কেজি?
না তালি হইল পঞ্চাশ টাকা করে ফেলবে তালি।
পঞ্চাশ টাকা। আপনার আবাদের না?
আধা আধা ওঠে না দেখুন।
বড় মুঙ্কা দেখা যায়।
পাট শাক কত করে বিক্রি করতেছেন? মোটা
পাঁচটা পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা না? আপনার ক্ষেতেরই না? আপনার ক্ষেতের?
হ্যাঁ, আমার
এটা লাল আলু, কি আলু বলে এটা ভাইজান?
পাখি
নমানা পাখি। এটা কেজি হিসেবে বিক্রি করেন না? কয় টাকা কেজি এটা লালটা?
পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা।
পনেরো টাকা। এটা কি ভর্তা খাওয়ার আলু না?
হ্যাঁ, এটাও ভর্তা খাওয়া যায়, কি আর সবই খাওয়া যায়।
হ্যাঁ তাই না? আপনাদের এদিকে তো আবার হ্যাঁ বিশ টাকা লো।
তিরিশ টাকার পাইকারি দেওয়া হলো।
ভালো আছেন? কেজি এগুলা কত? এগুলা কি বলে? কথা না? কত করে কেজি বিক্রি করতেছেন আজকে? তিরিশ টাকা। এই তো ভালো আছেন? দেখি একটু যাই। ধরছি আলু।
আলুর দাম কম কেন?
আচ্ছা তাই, আলু এবার একটু দাম কম না?
এটা কোন ইয়ে
এটা ইউটিউবের লেগে করতেছি। কেমন শাক আজকে কেমন দামে বিক্রি করতেছেন?
বিক্রি হয়নি ভাই।
তাই কখন আসছেন হাটে? কই হাটে কখন আসছেন?
হাটে আছি দুটোর সময়
এদিকে হাট কি মানে বিকালে বেলায় হয় না? আপনার ক্ষেতের শাক না? আচ্ছা বিক্রি করেন।
দর্শক বন্ধুরা, এই পাশটা সমস্ত যারা গৃহস্থ আছে তারা কিন্তু সবজি টবজি নিয়ে আসছে। এখানে যেহেতু গ্রামের হাট, সমস্ত সবজি যারা কৃষক আছে তারাই নিয়ে আসে। দেখেন অল্প অল্প সবজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে কেজি? কি বেগুন বলে এটা? বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে হাটে? ষাট টাকা। লাল শাক, পাট শাক, দেখেন সবাই অল্প অল্প সবজি নিয়ে আসছে, সবই কিন্তু ক্ষেতের। আর এই যে করলা, এগুলোও ক্ষেতের। আর শিবগঞ্জ জানেন এমনিতেই হলো বিখ্যাত সবজির জন্য। মাছের বাজারে আমরা আসলাম, দেখেন একদম তাজা মাছ, দেখেন কই মাছ তাজা, শিং মাছ, ই মাছ, সব মাছই তাজা। এ কিসের এগুলা? বিলের মাছ না পুকুরের মাছ? পুকুরের মাছ সবই তাজা কিন্তু। আর এই যে গ্রামের হাটগুলোতে সব তাজা মাছ, এই যে তেলাপিয়া তাজা। ভাইজান আজকে তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? একশো আশি। আর এই যে রুই মাছগুলা,
দুইশো দশ বিশ দুইশো চল্লিশ।
হ্যাঁ সবই তাজা মাছ কিন্তু, যেহেতু গ্রামের হাট একদমই তাজা মাছ। এগুলা এগুলা কি কই মাছ না? অনেক বড় কই দেখা যায় না, পুকুরের কই না? দুই বছর বয়স। এগুলা কেমন দামে বিক্রি করেন? চার পাঁচশো টাকা, চারশো পাঁচশো টাকা কেজি। হ্যাঁ সেটাই সেটাই। এই মাছগুলোও তাজা আছে। এগুলো কি কার্পু মাছ না? এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে? সব মাছই তাজা।
ছোট ভাই ভালো আছো? কেমন বেচা কিনি আজকে? আর ওই গেঞ্জিগুলা কত করে বিক্রি করো? এখানে কি হাটের দিন বসো না এই দুই দিনই বসো না? রেডিমেড শার্ট, গেঞ্জি এইসব জিনিসগুলো এই জায়গায় বিক্রি হয়। আর দেখেন এই যে এদিকটা লুঙ্গি গামছা এগুলা বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন আজকে বেচা কিনি? টুকটাক হচ্ছে, একটু একটু বেচা কিনি কম। আচ্ছা উঠাইছি উঠাইছি দিমু। ভালো আছেন? কেমন বেচা কিনি আজকে? ভালোই। এই গামছা গুলা কত করে বিক্রি করতেছেন আজকে? সত্তর টাকা। সন্ন্যাবাস কেমন দামে বিক্রি করতেছেন আজকে? বাহান্ন টাকা। মানে কাটা কাটালি চাউল কি পাওয়া যায় হাটে? এখানে এদিকটাতে ব্যাপারীরা বিক্রি করে। আচ্ছা, আসসালামু আলাইকুম। কাটালি চাউল কোনটা? এটা এটা কেমন দামে বিক্রি করে? এটা কি চাউল? দর্শক বন্ধুরা এই যে একটু একটু দেখি, দেখেন এদিকটাতে কিন্তু সব গৃহস্থের চাউল নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। এটা কি চাউল? কাটালি। কত করে বিক্রি করতেছেন এটা? কত করে বিক্রি করতেছেন?
চাওয়া ষাট টাকা আর বলেছে পঞ্চান্ন টাকা।
তাই এটা কি চাউল?
ইয়া নেপালি।
নেপালি না। কাটালি কারো কাছে আছে আর না? উনত্রিশ কত করে?
উনত্রিশ না ওয়ানজিৎ চিকন।
এটা কি? এটা কি? এটা ইউটিউবের জন্য। এদিকে পানের দোকান সব। হুম, পান আর দেখেন সমস্ত পান সুপারির দোকান এগুলো। কে মোটায় এই এভাবে বিক্রি করেন না? এই একটা যে ই দেখা যাইতেছে কতটুকু ওজন?
এলা আছে পাঁচশো গ্রাম করে।
হাফ কেজি আর কি না? হ্যাঁ। এটা কিসের গুড়? আখের গুড়?
হাট যেন গ্রামে একটি উৎসব হয়ে ধরা দেয়। সবাই ছোট বড় মাঝারি সবাই হাটে চলে আসে। কেউ আসে মজা খেতে, কেউ আসে বাজার করতে। এই হাটগুলো আমাদের মনে করিয়ে দেয় সেই সুপ্রাচীনকাল থেকেই এভাবেই চলে আসছে এই হাট। এই হাটে সবজির পাশাপাশি বিক্রি হয় ঘাস, বিক্রি হয় দরজা, জানালা, রেডিমেড সব কিছুই। এই যে চাচা ঘাস নিয়ে আসছে, ঘাস বিক্রি করতেছে। হাট মানেই হলো বিভিন্ন আইটেমের সমারোহ।
রেডিমেড দরজা, এই যে দরজা পাওয়া যায় এদিকে, এই যে দেখেন মোটামুটি দরজাও পাওয়া যায়, টিনের ঘরে দরজাগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জানলাগুলা কেমন দাম?
কত দাম? না আমি।
এই যে এটা, এটা হাজার টাকা। আরে এই যে দরজাগুলা পনেরোশো না?
হুম হুম
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দিয়ে চুল কাটতাছেন?
তিরিশ টাকা
তিরিশ টাকা। হাটে কি একটু কম পাওয়া যায় না?
কম পাওয়া
এই হাটটা কেমন, কত বছর পুরানো হইব?
বহুদিন হচ্ছে।
তাই একশো বছর না আরো বেশি?
আমার বুদ্ধি তো আর একশো বার হচ্ছে না, আমি কেমনে জানি,
<laughs> আপনি হওয়ার পর থেকে এই হাটে?
হওয়ার আগে থেকে, আমার বাপ দাদার আমল থেকে।
আর চুল চুল যে কাটতেন আগে কত দিয়ে কাটতেন?
আগে চার পয়সা, দুই পয়সা, চার আনা, তা তো ফির আট আনা,
তাই তো এখন একটু দাম বাড়ছে তাই তো না?
মনে করেন চার আনার থেকে এখন তিরিশ টাকা লাগছে।
হ্যাঁ, আচ্ছা।
একদমই আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর মিঠাই মিষ্টির দেখিয়ে আজকে ভিডিওটি শেষ করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।